আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন প্রথম মানব, প্রথম নবী, সন্দেহ আছে? যদিও তার বিপরীতে 11টা জাল হাদিস আছে যে তিনি প্রথম নবী না, প্রথম নবী হল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই মিথ্যা কথাটা প্রতিষ্ঠিত করার জন্য 11টা জাল হাদিস আছে। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, তারপরে আছে হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুনতু নাবিয়্যান আদামু বাইনাল মাই ওয়াত-তিন, আমার নবী তখনও নবী যখন আদম নবী মাটি আর কাদার ভিতরে ছিল, মানে তাকে এখনো বানানো হয় নাই, নাউজুবিল্লাহ। আরেকটি হাদিস আছে, আমার নবী এই সৃষ্টির পূর্বে তিনি ময়ূরের আকৃতিতে কিছুদিন ছিলেন। আরেকটা জাল হাদিস আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর ভিতরেই ছিলেন, পরবর্তীতে আল্লাহ তার একটা অংশকে ভাগ করে বের করে দিয়েছে, নাউজুবিল্লাহ। তো এরকম 11টা জাল হাদিস আছে। তো আমরা এগুলো মানি না, আমরা বিশ্বাস করি প্রথম নবী হলো আদম আলাইহিস সালাম, তিনি আবুন নাস মানুষের আব্বা, আবুল আম্বিয়া নবীদের আব্বা। সেই আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নূহ আলাইহিস সালাম পর্যন্ত দুই নবীর মাঝখানের ব্যবধান ছিল 1000 বছর। কত? কেউ কেউ দ্বিমত করেছেন। তবে আরেকটা হাদিসে আল্লাহ নবীর কাছে একজন সাহাবী জিজ্ঞাসা করলেন যে আদম আলাইহিস সালাম থেকে নূহ আলাইহিস সালামের এই দুইজনের মাঝখানে দুই নবীর ব্যবধান কত ছিল? তো নবী বললেন যে 10 শতাব্দী, মানে 10 শত 1000। তো 1000 বছর বা কম বেশ যদি হয় তাতে অসুবিধা নাই। কেউ কেউ বলেছে করুণ মানে হলো যুগ, সময়, প্রজন্ম, তবুও 1000 বছরই হয়ে যাবে কাছাকাছি। এই 1000 বছরের ভিতরে মানুষ সরাসরি কোনো মানুষের পূজা করত না। খুব ঠান্ডা মাথায় শোনেন, তখনও পর্যন্ত মানুষ কবর পূজা, মাজার পূজা এই ভয়াবহ শিরিক শুরু করে নাই। তারা অন্য পাপ করত মানুষ হিসাবে, ভুল ভ্রান্তি, কিন্তু আলাদা করে কোনো তরিকা হয়েছিল না। তো নূহ আলাইহিস সালাতু সালামের সময় তার প্রজন্মের কিছু মানুষ তারপরে বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়ালা তাযারুন্না ওয়াদ্দাও ওয়ালা সুওয়াআন ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। তাদের সম্প্রদায়ের লোক বললেন যে শোনো, ঠিক আছে আদম নবী বলছে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, ঠিক আছে নূহ নবী বলছে যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, কথা আমরা মানি, কিন্তু আমরা সব মাবুদকে একসাথে আমরা বাদ দিতে রাজি না। লা তাযারুন্না আলিহাতাকুম, একই সাথে সমস্ত মাবুদকে তোমরা বাদ দিও না, কিছু কিছু মাবুদ থাক, নাউজুবিল্লাহ। কারা? ইয়াগুস থাক, ইয়াউক থাক, নাসরা থাক, এরা থাক।
সোয়া থাক, এই কয়েকজন মাবুদ আমাদের থাক। তো কিছু মানুষের একটা বোর্ড মিটিং করা হলো। ইবলিস শয়তান তাদের মাথায় বুদ্ধি দিল, পরবর্তী প্রজন্ম এই ভালো মানুষদেরকে হারিয়ে ফেলবে। খুব মনোযোগ দিয়ে শুনবেন, কিভাবে এই শিরিক শুরু হলো, কিভাবে মাজার পূজা শুরু হলো, আমি কিন্তু শুরুর কথা বলতেছি। একটা জিনিস ঘটে গেছে সেটা আমরা সবাই বলতেছি, কিন্তু এটা সূচনা হয়েছিল কবে থেকে আমার মনে হয় খুব কম মানুষ জানেন আপনারা। তো তারপরে একটা আলোচনা বোর্ড মিটিং হলো যে এরা তো নূহ নবীর সময়ের মানুষ, এরা তো অলি বুজুর্গ, আসলেই তারা খুব বুজুর্গ ছিল, তো এদেরকে তো আমরা পরবর্তী প্রজন্ম হারিয়ে ফেলবো, এদেরকে স্মৃতি মনে রাখার জন্য এদের একটা আকৃতি বানাও, বানিয়ে বসায় রাখো, দাঁড়ায় করায় দিও না, একটা মূর্তি তৈরি করে তাদেরকে রেখে দাও। রেখে দেওয়ার পর তারা একটা কাজ করছে, তারা পূজা করে না। সত্যি কথা, তারা পূজা শুরু করে নেই, এবং তারা তাদের প্রজন্মকে বলেছে খবরদার সেখানে মাথা নত করবে না, এই মূর্তির মালিকের কাছে যা দরকার চাও, যা প্রয়োজন সব চাইবে আল্লাহর কাছে, কিন্তু এদের মূর্তিতে যাতে কেউ আঘাত না দেয় তোমরা খেয়াল রাখবে, এদেরকে সংরক্ষণ করে রাখো, যাতে আমাদের ছেলে মেয়ে নাতিপুতিরা এসে মনে করে যে নূহ নবীর যুগে এত বড় আল্লাহওয়ালা মানুষ তারা ছিল দুনিয়াতে, তারা পূজা শুরু করে নাই। পরবর্তীতে তাদের এই আকৃতিগুলো রেখে যাওয়া যখন মরে গেল, তাদের পরবর্তী প্রজন্ম এসে তারা একজন বলল যে এভাবে মূর্তিগুলোকে যদি রাখো এ তো অপমান করা হয়, চতুর্দিক থেকে একটা বাউন্ডারি করে দাও, নইলে তো কুত্তা যাবে, গরু যাবে, ভেড়া যাবে, ছাগল যাবে, কবরটা ভেঙে ফেলবে, একটু চতুর্দিকে একটু বাউন্ডারি করে এদেরকে সম্মানী মানুষকে সম্মানের জায়গায় রাখো। তখন একটা বোর্ড মিটিং হলো, লোকজন বলল কথা তো ঠিক, এরা তো ভালো, এদের তো কোনো দোষ নাই, তো এদের কবর যদি শিয়ালে কুকুরে নষ্ট করে তো আমরা জীবিত মানুষ তো লানত পাবো। তো চতুর্দিকে তারা সুন্দর করে একটু আজ একটু বেড়া দেয়, কাল বলতেছে যে উপর থেকে আবার কোনো নোংরা পানি পড়ে কিনা বা খারাপ কিছু পড়ে কিনা, টিকটিকি আবার পায়খানা করে দেয় কিনা, তোমরা একটু সামিয়ানা দিয়ে দাও উপরে। একজন বললে এই সন্ধ্যার পরে তো আগরবাতি বা মোমবাতি না দিলে অন্ধকার পড়ে থাকে, একজন একটু মোমবাতি জ্বালায় দিল। আর একজন বলতেছে যে এখানে তো পর্যাপ্ত সুগন্ধি নাই, অন্তরটা তো ভরে না, এখানে মানুষ জিয়ারত করতে আসে, একটু আগরবাতি জ্বালায় দাও। এভাবে ধীরে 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 আস্তে আস্তে তারা মানুষ পূজার দিকে গেল। একসাথে রাতারাতি কোনোদিন কেউ শিরক করা শুরু করে নাই, পূজা করা শুরু করে নাই। তাদের উদ্দেশ্য ভালো ছিল বলে তাদের ইমানের দাবি, কিন্তু এই ভালো উদ্দেশ্য থাকলেও কবরকে তারা সংরক্ষণ করতে গিয়ে সেটাকে এখন ভয়াবহ একটা শিরকের আকার তৈরি হয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইউজাসসাসাল কবর।
নবী বলেছেন কবরের উপরে কোনো স্থাপনা তৈরি করো না, কবরকে পাকা করো না। ও আইয়ুকাদা আলাই, কবরের উপর বসো না। কবরের সিজদা করতে নিষেধ করেছে, যেমন কবরের উপর বসতে নিষেধ করেছে, স্থাপনা করা যাবে না। ও আইয়ুজাদা আলাই, কবরকে বড় করো না। ও আইয়ুবনা আলাই, কবরের উপরে বাড়ি বানায়ও না, কবরকে ঘর হিসাবে আকৃতি দিও না। এভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এইভাবে তারা কবরকে পূজা করতে করতে একটা সময় বড় ধরনের একটা পূজা তৈরি হয়ে গেছে, নাউজুবিল্লাহ মিন জালিক। আজও পর্যন্ত আমাদের দেশে যে সমস্ত মার্কেট প্রাপ্ত বড় মাজার আছে, বড় পীরের, আমরা সুধারণা করি হয়তো তারা এই কুকাজ শিখে দিয়ে যায় নাই যে আমাদের কবরকে তোমরা পূজা করো। প্রথমে তারা একটা কবর দেয়, তারপরে চারদিক থেকে একটু সুন্দর করে ঘেরা দেয়। এভাবে করতে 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 ধীরে ধীরে তিনতলা গম্বুজ পর্যন্ত হয়ে গেছে, নাউজুবিল্লাহ। যেই যেই কর্মের কারণে, যেই যেই বেআমলের কারণে রব্বুল আলামিন অভিসম্পাত দেন, লানত হন, বেজার হন, তার সবচাইতে বড় সিরিয়ালে এক নাম্বার পাপ হলো শিরিক। আর এই শিরকের সিরিয়ালের সবচেয়ে প্রথম ধাপের পাপ কবর এবং মাজার কেন্দ্রিক মানুষের কাছে চাওয়া। এর থেকে বড় নোংরা শিরিক বাংলাদেশে অন্তত নাই। আর আমরা যে জেলায় খুতবা দিচ্ছি, যে জায়গাতে, এটাকে বলা হয় শিরকের রাজধানীর একটা গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে আপনার মিনিটে মিনিটে তাজা মানুষেরও পূজা করা হয়, মরা মানুষেরও পূজা করা হয়। আরিসা ঘাট থেকে আপনি নবীনগর পর্যন্ত যাবেন, মানিকগঞ্জের এরিয়া শেষ হওয়ার আগ পর্যন্ত অধিকাংশ হোটেলে দেখবেন যে ঝুঁটিওয়ালা, জট, খেতা, নারী ভুড়ি, একই কালারের পোশাক, টুপি হলুদ, পোশাক কালা, লুঙ্গি কালা। কোথায়? বলে যে আমি মানিকগঞ্জের অমুক ঠাকুর বাবার মুরিদ। নাউজুবিল্লাহ। আল্লাহর কসম, পেটে ক্ষুধা নিয়ে নবীনগর পর্যন্ত আমরা চলে যাই, তবু আমরা এই নোংরামি তাদের কাছে আমরা খাবার পর্যন্ত রুচি হয় না। আমাদের ভয় হয়, যেই লোকটা তার ছেলে চায় আল্লাহর কাছে না বাবার কাছে, যেই লোকটা তার ব্যবসায় বরকত চায় মানিকগঞ্জের পীরের কাছে, সে এই যেই মাংস দিয়ে আমি ভাত খাবো, এই গরু জবাই করছে আল্লাহর নামে, আমার তা বিশ্বাস হয় না। সেজন্য তাদের কাছে আমরা বসা পর্যন্ত নিরাপদ মনে করি না। তারা অমুসলিমের মতো, তারা মুশরিক, নাউজুবিল্লাহ মিন জালিক। এভাবে মানুষ বড় বড় শিরকের ভিতরে নিমজ্জিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনা মারইয়াম। হাদিসের রাবি উমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, আল্লাহর নবী আমাদেরকে বললেন, খবরদার তোমরা আমাকে নিয়ে বাড়াবাড়ি করতে করতে মরিয়মের ছেলে ঈসার মতো আমাকে তোমরা বানায়ো না।
মরিয়মের ছেলে ঈসা মানে মাসিহ ইবনে মারইয়াম। খ্রিস্টানরা বলেছিলেন আল্লাহর স্ত্রীর নাম মরিয়ম, আল্লাহর সন্তানের নাম হলো ঈসা। নাউজুবিল্লাহ। তারা তাদের নবীকে বেশি ভালোবাসতে গিয়ে, বাড়াবাড়ি করতে গিয়ে আল্লাহর ছেলে পর্যন্ত বানিয়ে দিয়েছে। খবরদার, তোমরা আমাকে নিয়ে বাড়াবাড়ি করো না। ফাইন্নামা আনা আব্দু। আরে কিসের মাজার, কিসের কবর, কিসের পীর, কিসের ওলিয়া উলিয়া, কিসের বড় হুজুর? ডাইরেক্ট নবী বলতেছে ফাইন্নামা আনা আব্দু, আমি হলো আল্লাহর বান্দা। ফাকুলু আব্দুল্লাহি ওয়া রাসূলু, তবে তোমাদের আর আমার পার্থক্য মানুষ হিসেবে হুবহু এক, তবে সম্মানের দিক থেকে আমি রাসূল, কিন্তু তোমরা রাসূল না। কিন্তু মানুষ হওয়ার ক্ষেত্রে তুমিও মানুষ, আমিও মানুষ, এ ব্যাপারে কোনো পার্থক্য নেই। আমারও ব্যথা লাগলে আমি মুহাম্মাদের কষ্ট হয়, আমিও বাজারঘাট করে খাই, আমার আসমান থেকে একা একা পেট ভরে না। আমিও স্বাভাবিক আর পাঁচজন মানুষের মতো মায়ের পেট থেকে বের হয়েছি, আমার সিস্টেমগুলো সব এক। পার্থক্য ফাকুলু আব্দুল্লাহি ওয়া রাসূলু, একজন আর একজনকে বলবে আব্দুল্লাহ, কিন্তু আমার ক্ষেত্রে বলবে আব্দুল্লাহি ওয়া রাসূলু, মুহাম্মদ আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূল। বোঝা কি যাচ্ছে? এজন্য আমরা বলি এদিকে আল্লাহ ওইদিকে মুহাম্মদ। আপনি যত ভালো অন্তর থেকেই মনে করে লেখেন, আপনি কেন এই কথা লিখতে গেলেন? এটা কেন লিখবেন আপনি? আপনি লিখবেন আল্লাহু আকবার, অথবা লিখবেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বোঝা কি যাচ্ছে? শুধু মুহাম্মদ যারা লেখে তারা নবীকে বেশি সম্মান দিতে গিয়ে বরং আগে তাকে খাটো করা হয় মসজিদে। লিখতে হয়তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পূর্ণ একটা দরুদ হয়ে যেত, আলহামদুলিল্লাহ। তো এবার আমি যে কথায় ছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর এবং মাজার কেন্দ্রিক শিরিক থেকে তিনি আমাদেরকে বাঁচিয়েছেন। কিভাবে? খেয়াল করবেন, নবী বলেছেন লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, হে আমার উম্মতেরা, তোমরা তোমাদের বাড়ি ঘরকে কবর বানায়ো না, গোরস্থান বানায়ো না। এটার মানে একজন বলেন তো কি? নিজের বাড়িকে গোরস্থান বানায়ো না মানে কি? মানে বাড়িতে সালাত পড়ো, নফল বাড়িতে পড়ো, সুন্নাত বাড়িতে পড়ো। আমাদের সমাজে উল্টা, মসজিদে পড়লে নামাজ হবে না সে কথা কোনোদিন বলি নাই, কিন্তু ফরজ পড়ে আমাদের কিছু ভাই হয়তো চলে গেছে বাসায় বা তার কর্মস্থানে। তা আমাদের সমাজের এই বিদাতপন্থী ভাইয়েরা কটাক্ষ করে বলে, আর এরা খালি ফরজ পড়ে, এর নফল সুন্নাত লাগে না, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ বলে নাকি?
আরে বাবা, মসজিদে ফরজ পড়বে আর বাড়িতে গিয়ে সুন্নাহ পড়বে, এটাই তো সৌন্দর্য। নবী নিষেধ করেছে, খবরদার, লা তাজালু বুয়ুতাকুম কুবুরা, বাড়িকে তোমরা কবরস্থান বানায়ো না। বাড়ি থেকে রওনা দিচ্ছ, দুই রাকাত সুন্নাত পড়েই যাও বাড়ি থেকে, হয়ে গেল। আর মসজিদে গেলে সময় থাকলে দুই রাকাত পড়ে তারপরে আল্লাহর ঘরে বসো। বোঝা কি যাচ্ছে? কিন্তু ফরজ পড়ে চলে যায়। আরেক কপাল পরে এত খারাপ, সৌদি আরবে 30 বছর থাকার পরেও দেশে এসে বদনাম করে, সৌদির লোক বলে সুন্নাত পড়ে না। কত বড় খারাপ। আচ্ছা, পড়লই না কোনো কারণে একটা দিন বা 10 দিন পরে নাই, এ কারণে কি এই ব্যক্তির আপনি খারাপ বলবেন বা জাহান্নামী বলবেন? কিসের হিসাবে বলবেন? তার বাধ্যগত ডিউটি তো লোকটা পালন করে ফেলেছে জামাতে, এখন তিনি বাড়িতে গিয়ে নফল সালাত পড়বে কখন, সেটা তো তার ব্যাপার।